সাধ্যের যতটুকু আছে তার সবটুকু করতে হবে বাকি বরক ও তার কল্যাণ আমাদেরকে দান করবে কে বিষ্ণু ইসা ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করেছেন এক সাহাবি রাদি আল্লাহ তালান হয়ে এসে বললেন ইয়ে রসুল আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বিষ্ণু নাই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা ইয়া রসুল্লাহ কিছু নাই বিষ্ণু মিশ্রা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিষ্ণু বললেন দুইটা নিয়ে আস সাহাবির দি আল্লাহ চালানহু জামার জগ নিয়ে এসে বিষ্ণু ইসলামের হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়ারি হা রাইন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনা আশতারি হিমা হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিরহাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন এক দিরহাম তো কম হয়ে যায় এক দিরহামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়াজিদ ও আলাদা আলিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাবি হাত চলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারিহিমা বিদিরহামাইন আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিরহাম হাম নবী বললেন ওকে ফাইন ডান দুই দিরহামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দিরহাম নিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেকাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি আরেক দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু সাল নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন শোভানাল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল সারা কুঠার ধরা যায় ধরা যায় না বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন ট্রাই টু ইমাজিন দ অ্যাটিটিউড অফ দ্য লাস্ট মেসেঞ্জার ওয়াহাম্মাদ সাল্লাল্লাহু he চেঞ্জ দা ওয়ার্ড ফর দ ব্যাটার এন্ড মেডাস্ট বেটার ক্রিয়েচার তার নাম কি অজ ওয়াহাম্মাদ সাল্লাল্লাহ বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন ঘটনা মনে আছে নাকি নাসিদ শুনে ভুলে গেছেন ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগায় দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে কাঠ লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লা ইয়াহততিবা احدুকুম হাজমা ফি যহরিহি খায়রুম মিন আই যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না দ্য মোরাল অফ স্টোরিটিং স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাট কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবী হাজির হয়ে গেলে দশ দীর্ঘাম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুবহান আল্লাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দা স্টোরি এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণুবিশাহ ইসলাম চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রের বেলা আবার জাকাতের লাইন দৌড়ত কথা কম তার মানে বিষ্ণুশাহ ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসেন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবী সাল আলি পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কিনা আমরা প্রায় জাকাতের শাড়ি দেই লুঙ্গি দেই আছে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধ এগুলো নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতে শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতে লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতে শাড়ি আর জাকাতে লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লাই ঠিক কিনা এই জন্য আপনাকে পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে শাড়ি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর সব পাতলা দেখছেন কখনো এটা একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আপনার দিকে বেশি মেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝেছ শোনা বললেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদম কে সেজদা সুবহান পড়েন তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এই জন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করা সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিকই না অনেকে মনে করে আমি জাকাত দিয়ে আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিবু না আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা না করেনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে আছে এই জন্য জ্যাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে

তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতে টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোন জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে অপমান বোধ করছে না এইভাবে জাকাত যাকাত দিতে হবে একটু খোলেন হাতটার একটু খোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে দে জাকাত দে যাকাত তোরা দে রে জাকাত দে দে তোরা দে রে তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে নামে এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্ব নবী সাল আলাইহু চাইলেই চাইলে এই দুই দের হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্ব নবী সাহা ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে আলস্যটাকে যেন আজকে আমরা কি বলে দিছিলাম বুইলা গেছি আরো জোরে আলস্যটাকে আজকে আমরা নো বলে দিছি আমরা কর্মক্ষম আরে অলস তো হয় মুনাফিকেরা অলস হয়ে কারা মুনাফিক ওয়া ইদা ক্বামু ইলাস্ সালাতি ক্বামু কুসালা ইরাউনা ন-নাস ওয়া লা ইযকুরুনা আল্লাহ ইল্লা ক্বালীলান সুবহানাল্লাহ পড়েন মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু থানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটারে গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার দোয়া করে আলহামদুল্লাহিনুসুর আমরা ঘুমালেই তিনটা গিট্টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় তোলুন ফারুকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে ঘুমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এই মন্ত্র পরে তিনটা গিট মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পরে ফেলি একটা গিটটু খুলে দেখে আবার ঘুম থেকে উঠে দোয়া পড়ার পরে ফাইদা দা না হালনা ত ওয়াশরুমে ঢুকে স্তান করে যখন আমরা অজু করে ফেলি অলসতার দ্বিতীয় গিটটা উকুলে দেয় কে ফাইন সাল্লাত ইন আল্লাহত উকদাহ অজু করার পরে মুসাল্লা বিশ্বা যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গিটটুটা উকুলে দেয় কে ফাস্ট বাহানাশীদ হন তই কি বান নাফ হি বি কম এমফিউজিয়াস্টিক হে বি কম ভ্যারি অ্যাক্টিভ ভেরি এনার্জেটিক বিষ্ণু এসেstamp বলেন তখন সে হয়ে ওঠে অ্যাকটিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালা আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা আছিল্লাই বলেন ঠিক কি না ঠিক এজন্য বিষ্ণু বললেন কাজে লজ্জায় আমি কাজ করে খাই মা বাসা আল্লাহু নবিয়ান ইল্লা আলগানাম গনাম বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর কোনো এমন কোনো নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ মা বাসা আল্লাহু নবিয়ান ইল্লা রাআল গনাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা আল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনবী বললেন না আমিও আলা আর আলাহ মাক্কা আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুমানা বলতে অনেক কষ্ট হয়েছে বিশ্বনবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না সুমান আল্লাহ শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহে ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রা এমনি দাঁড়াবে ঠিক কিনা ওর ঠেনে নামানো যায় কারণ ওর নাম কি কথা কয় না জন্য আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়াইয়া তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এর ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ আশরাফুল কিন্তু মানুষের মধ্যে এরা ছাগল নয় এগুলো ছাগলের নিকৃষ্ট নিকৃষ্টায় বলেন ঠিকিরা এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নাই সোমানালা পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সৈদান আদম আলাইসালাম ইব্রাহিম আলাইস্লাম চাষাবাদ করেছেন সেদিন মুসা আলাহি চাষ করেছেন দাউদ আলাহি নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্ব ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে নিজেরা যা পড়বে তাদেরকেও হাদিস শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিশ্বনাই বললেন খবরদার সালানা খাসম কেমতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করবো এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন ইসতাফা জিরান ইসতাজর আজিরান ফাসতাফা মিনহু ওয়ালাম ইয়তি আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেমতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেইনস্ট ইউ ইন দ্য ডে অফ জাজমেন্ট কেউ তোর কিয়ামতের দিন সাহায্য করে ছুটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা না হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বনবী ইসা ইসলামের সাথে বিশ্বনবী ইসা ইসলামের কর্মচারীর কি ঘটেছিল এই ঘটনাটা বলেই আজকে আমরা শেষ করব আওয়াজ করে পড়েন ইনশা আমরা অনেকে মাইক পেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছে নাই বিশ্বনবী শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনে এগুলো পাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবীর নাম ছিল আনাস রাজি আল্লাহ তালু কি নাম ছিল উনি বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্টস করছে আমরা শুনে আজকের আলোচনার ইতি টানবো আওয়াজ করে পড়তে হবে ইনশা সাধারণত কর্মচারীরা মালিকের বিরুদ্ধে ভালো কথা বলে ইল্লা মাশাল অনেক মালিক আছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো বলে সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন তার কর্মচারীর কাছ থেকে নেন তার বাড়ির দারোয়ান থেকে নেন তার ঘরের কাজের মহিলার কাছ থেকে নেন তার ড্রাইভারের কাছ থেকে নেন তাহলেই তার ব্যাপারে আসল সব তথ্য বের হয়ে আসবে দেখুন বিশ্বনবীর কর্মচারী বিশ্বনবীর ব্যাপারে কি বলে সাহাবির নাম সবাই বলতে হবে সাহাবির নাম উনি বললেন বিষ্ণুবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হাজার হাজার মদিনাবাসী বিশ্বনবীর সাথে দেখা করতে গেল যারাই দেখা করে সবাই বিশ্বনবীর হাতে কিছু না কিছু হাদিয়া দেয় যারাই দেখা করে হাতে করে বিশ্বনবীর হাতে কিছু না কিছু দিয়ে দেয় সুবাহ পড়ে তাহা দাও তাহাবু একে অপরকে হাদিয়া দিবেন মহাব্বত বাড়াই দিবে কে হাজব্যান্ড স্ত্রীকে গিফট করবেন স্ত্রী আবার হাজব্যান্ডকে গিফট করবেন বন্ধু বন্ধুকে গিফট করবেন গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ডের গিফট করতে যায় না তাহলে ভেজাল আসে না নাই চেক অ্যান্ড ব্যালেন্স করতে হবে আমি প্রায় বলি ভালোবাসবেন জায়গা মতো স্ত্রীকে ভালোবাসলেও সব আসে না নাই স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব না নাই কিন্তু এই সময় যদি শালির সাথে কাটান ঝামেলা আসে না নাই ভাবির সাথে কাটালে ভেজাল আসে না নাই যারাই বিশ্বনবীর সাথে দেখা করে সবাই বিশ্বনবীর হাদিয়া দেয় সাইদন আনাস সাদিয়াসালান বর্ণনা করেন আমার আম্মা যেন দেখা করতে আসলেন আমাকে নিয়ে আমি ছোট্ট আনাস আমার আম্মা যেন দেখলেন লাম ইউ রজুলুন মিনা লাংসার ইল্লাহ হাফাকি রাসূল আল্লাহ আমার আম্মা এসে বলে ও রাসূল আল্লাহ মদিনার যারাই আপনার সাথে দেখা করতে আসলো সবাই এসে আপনারে হাদিয়া দেয় ওয়া ইন্নী লা উকদিরু লা আকদিরু আলা মাউত হাইফু কাবিহি ও নবী আমার তেমন কোন সাধ্য নাই যে আমি আপনাবারে হাদিয়া দেব আমার কাছে কোনো টাকা পয়সা নাই ছোট্ট ছেলে আনাস রে এসে বলল ইয়া রাসূলুল্লাহ মদিনার সব লোকের আপনার সাথে দেখা করে আর হাদিয়া দেয় আমি গরিব মানুষ আমি আপনারে কি হাদিয়া দেব গো আমার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই ইল্লা বিনিহা আমার নাড়ছেরা ধন আমার টুকরা এই আনাস ছাড়া আমি আমার কলিজার টুকরা সন্তান আনাসে আপনারে হাদিয়া দিয়ে দিলাম খুদ হাঁদা সুলাল আমার সন্তান আনাস কে আপনি নেন ইমুকা বাদা সে যদ্দুর পারে আপনারে খেদমাত করবে সেদান আনাস বলেন সেদিন থেকে আমি বিষ্ণুবীর খা কি আর খেদমত করবো নবীর মেসোয়া কিনে দেয় জামা এনে দেয় দশ বছর খেদমত করার পরে বিষ্ণু নবীর মুখে শুনুন বিশ্বনবী কেমন আচরণ করতেন সৈয়দান আনাস রাদী আল্লাহ তাল সাথে সৈয়দান আনাস বলেন খাদিম তো রসুল্লাহে আশা রসিন দশটি বছর আমি আমার বিষ্ণনবীর পেয়ারা নবীর খেদমত করলাম ফামা দরাবানি একদিনের জন্য বিষ্ণনবী আমার গায়ে হাত তোলা নাই পড়েন সুবাহন আল্লাহ ওমা সাববানি একদিনের জন্য আমার গালি দেয় নাই বকা দেয় নাই ওমা আবাদের জন্য বিশ্বনবি বিরক্তির চেহারা নিয়ে আমার দিকে তাকায় নাই ভ্রু কুচকে আমার দিকে তাকায় নাই আমরা রেগে গেলে বিরক্ত হলে কি করি আমাদের ভ্রুগুলো কুঁচকে যায় সাদ্দেল্লা হুদাহ বললেন একদিনের জন্য আমারে পিট্টি দেয়া তো দূরের কথা আমাকে পিটানি দেয়া অত দূরের কথা আমাকে মারে নাই আমাকে গালি দেয় নাই কোনদিন আমার দিকে বিরক্তির সাথে তাকায় নাই ওলা অল আলি লিমা সান আচ্ছা

অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি পত্র পত্রিকায় এসেছে মানবাধিকার কর্মী নারী আন্দোলনের কর্মী মাইক পেলে বড় বড় ভাষণ দেয় আপনারা কর্মীদের সাথে ভালো আচরণ করবেন কাজের মেয়েদের সাথে ভালো আচরণ করবেন কিন্তু ওদের বাড়িতে এই কাজের মেয়েরা নির্যাতিত হয় চিল্লায় বলেন ঠিক আহা পত্রিকার রিপোর্ট দেখে অবাক লাগে খুন্তি দিয়ে চুলায় লোহা গরম করে পিঠে শেখ মেরেছে এরকম আসে না নাই বিশ্ব নবী সাল্লাহাম বলেছেন খবরদার কেমতের দিন তাদের বিরুদ্ধে আল্লাহ মামলা দায়ের করবে আমরা যেন কখনো আমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না করি আল্লাহ তুমি তফিক দাও আমরা পড়ি আমিন এজন্য শ্রমিক মালিকের সম্পর্ক হচ্ছে চেক এন ব্যালেন্সের সম্পর্ক যারা শ্রমিক তাদের দায়িত্ব হচ্ছে মালিকের যে হক সেটা আদায় করা যত ঘন্টা তার সাথে চুক্তি হয়েছে তার পুরোটা আদায় করা আর মালিকের উচিত অধীনস্থ কর্মচারীদের সাথে ভালো আচরণ করা আমরা যেন এই চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও যে আয়াত দিয়ে শুরু করেছি ওই আয়াত দিয়ে শেষ করব। আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিসাল তুফান যখন নামাজ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো রিজিক তালাশ করো আবার নামাজের সময় হলে মসজিদে চলে আসো তার মানে কাজের সময় আওয়াজ তো ছোটো হয়ে গেল চিল্লায় বলতে হবে কাজের সময় নামাজের সময় পরিশ্রমে কোনো লজ্জা নেই লজ্জা হলো আর অলসতাকে আজকের মাহফিল থেকে আমরা সবাই কি বলে দিলাম মনে থাকবে সবার একজন ভাই আজকের এই কাশিমপুর হাই স্কুল মাঠকে সাক্ষী রেখে শাহাদা বাক্য পড়ে মুসলমান হতে চায় আমরা খুশি না বেজা আমাদের আমল নামায় সাব আছে গুনাও আছে

কেউ প্রেশারাইজ করেছে হি আনসার্ড অ্যাকচুয়ালি নো কেউ প্রেশারাইজ করেনি তুমি কি তোমার নিজে জেনে বুঝে স্বেচ্ছায় জেনে বুঝে স্বেচ্ছায় কালিমাপুর আজকে মুসলমান হতে চাও আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামের যারা দায়িত্বশীল এ ভাইদের দায়িত্বে সে আগামীকাল রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী এফিডেভিট করে মুসলমান হিসেবে তার নাম চয়েস করবে তুমি কি নিজের জন্য কোনো নাম চয়েস করেছো না আমি তোমাকে একটা নাম সাজেস্ট করবো আজকে থেকে সানিরাজের নাম হচ্ছে আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ সানিরাইজ কে মুসলমান হওয়ার জন্য কেউ প্রেসারাইজ করেনি এজন্য শাহাদ বাক্য পাঠ করানোর আগে এটা জিজ্ঞেস করে আমি জরুরি মনে করেছিলাম লা ইকরা হাফিদ্দিন ইসলাম ধর্মের কোনো জবরদস্তি নাই সে কনভিনসড হয়ে ইসলামের সুমহান ছাতার নিচে ছায়ার নিচে সে আসতে চায় সে নাম পছন্দ করেছে আব্দুল্লাহ আপনাদেরকে সাক্ষী রেখে সে আমার সাথে এখন শাহাদা পড়বে তুমি পর আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ই আশাদু আন ওদান আব্দুহু ও রসোল আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ইলাহ নাই উপাস্য নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লাম তাআলা বান্দা এবং প্রেরিত রাসূল আমরা আওয়াজ করে পড়বো আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ এর চেয়ে বড় সুখবর আর হতে পারে আজকে আমাদের এই মাহফিলটি সার্থক এবং সফল আপনাদের উপস্থিতিতে এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে শত শত মিডিয়া কর্মীদের উপস্থিতিতে এই রাজ সানি রাজ আজকে আবদুল্লাহ নাম নিয়ে মুসলমানদের কাতারে সামিল হয়েছে পড়ি আলহামদুলিল্লাহ আমরা আবদুল্লাহকে ইসলামে ওয়েলকাম জানাই আবদুল্লাহ আস্তে আস্তে ইসলামের বিধি বিধানগুলো মানবে শুনবে এবং আমরা যদি একে অপরকে এই মাহফিলের মঞ্চগুলোকে যদি নষ্ট না করে কলুষিত না করে কোরআন সন্ন্যার আলোকে যুবকদেরকে এভাবে মোটিভেট করতে পারি সানি রাজের মতো অনেক হিন্দু ভাইরা আপনারা দেখবেন ইউটিউবের অনেক জায়গায় অনেক হিন্দু ভাইরাও আমার পক্ষে কমেন্টস করে এরকম আছে না নাই এটা আমার সৌভাগ্য এটা আমাদের সৌভাগ্য এভাবে ইসলামকে কাদা ছোড়াছুরিতে না যাই আমরা যদি পজিটিভলি ইসলামের সৌন্দর্য আমাদের হিন্দু ভাইদের কাছে বৌদ্ধ ভাইদের কাছে খ্রিস্টান ভাইদের কাছে নৃগোষ্ঠীদের কাছে তুলে ধরতে পারি তাহলে তারা অবশ্যই এভাবে শাহাদা পাঠ করে কালিমা পড়ে মুসলমান হবে